তোমার ইনস্টাগ্রাম ফিড কি বন্ধুদের ইউরোপ ট্রিপ বা ব্র্যান্ড নিউ গাড়ির ছবিতে ভর্তি? দেখে একটু জেলাস লাগছে? যদি বলি ওই পারফেক্ট লাইফস্টাইলটাই আসলে ওদেরকে ফিনান্সিয়াল ডিজাস্টারের দিকে ঠেলে দিচ্ছে? হ্যাঁ, ঠিকই শুনছ। কারণ ওরা এমন একটা ফাঁদে পা দিয়েছে যেটা আমাদের জেনারেশনের প্রায় সবাইকেই টার্গেট করছে। আর এই ভিডিওর শেষে আমি তোমাকে এমন একটা মাইন্ডসেট হ্যাক শেখাবো যেটা জানার পর তোমার বড়লোক হওয়ার পুরো গেমটাই বদলে যাবে। তাহলে চলো ব্রেকডাউন করি কেন আমাদের পুরো জেনারেশন এই সহজ ব্যাপারটা ভুল করছে আর কিভাবে তুমি এই ফাঁদটা এড়াতে পারো। স্মার্ট আইডিয়া নাম্বার ওয়ান, ইনস্টাগ্রামের ওয়ান্ট বনাম মানি ব্যাগের নিড। চলো তোমাকে শুভমের গল্পটা একটু বলি। বছরখানেক আগে শুভম একটা ব্র্যান্ড নিউ এসইউভি কিনেছিল। এরপর গোয়াতে একটা বিশাল ব্যাচেলার পার্টি, বছরে দুটো করে ইন্টারন্যাশনাল ভ্যাকেশন। ওর ইনস্টাগ্রাম প্রোফাইলটা ছিল যেন একটা লাক্সারি লাইফস্টাইলের বিজ্ঞাপন। দেখে মনে হতো ওর জীবনটা একেবারে স্বপ্নের মতো। কিন্তু আসল ছবিটা ছিল একদম অন্যরকম। এই সব কিছুর পেছনে কোনো সেভিংস ছিল না। গাড়ির ইএমআই, লাক্সারি অ্যাপার্টমেন্টের ভাড়া আর ক্রেডিট কার্ডের বিল মেটাতে গিয়ে ও স্যালারির প্রায় পুরোটাই বেরিয়ে যেত। তাই যখন হঠাৎ করে ওর কোম্পানিতে ছাঁটাই শুরু হলো আর ওর চাকরিটা চলে গেল, তখন ওর মাথায় আকাশ ভেঙে পড়ল। কয়েক মাসের মধ্যেই লোন রিকভারি এজেন্টের ফোন আসা শুরু হলো আর দেখতে দেখতে স্বপ্নের গাড়িটা চোখের সামনে থেকে ওরা নিয়ে চলে গেল। এটা শুধু শুভমের গল্প না, এটা আমাদের জেনারেশনের একটা বড় অংশের গল্প। সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস আর ট্রেন্ডের চাপে পড়ে আমরা নিজেদের নিডস অর্থাৎ প্রয়োজন ভুলে গিয়ে ওয়ান্টস মানে চাওয়া পূরণ করতে দৌড়াচ্ছি। ওয়ারেন বাফেটের একটা বিখ্যাত কথা আছে, if you buy things you do not need, soon you will have to sell things you need. শুভমের সাথে ঠিক এটাই হয়েছিল। একটা দামি গাড়ি বা স্পেকট্যাকুলার একটা ট্রিপ অবশ্যই দারুণ ব্যাপার, কিন্তু সেটা যদি তোমার সেভিংস শেষ করে দেয় তাহলে তুমি আসলে নিজেকে একটা ফাঁদে ফেলছো। Smart idea number two, priority ঠিক তো লাইফ হিট। গরিব দেখানো মানে কিন্তু ছেঁড়া জামাকাপড় পরে ঘোরা না, এর আসল মানে হলো তোমার প্রায়োরিটি ঠিক করা। যেমন আমি এখনও একটা দশ বছর পুরনো বাইক চালাই, কিন্তু কলকাতার মতো শহরে যেখানে ট্রাফিক জ্যামে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, সেখানে বাইক আমার সময় এবং টাকা দুটোই বাঁচায়। এটা আমার জন্য একটা প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত, কোনো শো অফ নয়।
আর একটা উদাহরণ দিই। আমার কাজের জন্য একটা ভালো ল্যাপটপ দরকার, তাই আমি ম্যাকবুক না কিনে শাওমির নোটবুক নিয়েছি, কারণ আমার প্রায়োরিটি ছিল লাইট ওয়েট, ব্যাটারি লাইফ আর পারফরমেন্স, ম্যাকবুকের ট্যাগলাইন না। এর ফলে যে অতিরিক্ত টাকাটা বেঁচে গেছে সেটা সোজা চলে গেছে আমার ইনভেস্টমেন্ট আর এমার্জেন্সি ফান্ডে। তোমার প্রায়োরিটি কিসের উপর নির্ভর করবে? তোমার ভ্যালুজের উপর। তুমি কি টাকাকে মূল্য দাও নাকি সোশ্যাল মিডিয়াতে অন্যদের দেখানোকে? যখন তোমার খরচ তোমার ভ্যালুজের সাথে অ্যালাইন হয়ে যাবে, তখন দেখবে অর্ধেক সমস্যা এমনিতেই সমাধান হয়ে গেছে। স্মার্ট আইডিয়া নাম্বার থ্রি, ওই আইফোনের ফাঁদ থেকে সাবধান। আমাদের সবার এমন একজন বন্ধু আছে যে কিডনি বেচে হলেও লেটেস্ট আইফোন কিনবেই। প্লিজ তুমি ওই বন্ধুটা হইও না। আজকের দিনে একটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোন দিয়ে এমন কোনো কাজ নেই যা একটা লাখ টাকার ফোন দিয়ে করা যায় না। হ্যাঁ, একটা প্রিমিয়াম ফোন হাতে থাকলে একটা আলাদা ফিল আসে, কিন্তু সেই কয়েক মুহূর্তের ফিল গুড ফ্যাক্টরের জন্য নিজেকে একটা নেভার এন্ডিং ইএমআইয়ের ফাঁদে জড়িয়ে ফেলাটা চূড়ান্ত বোকামি, যেখানে প্রতি মাসে তোমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তোমার লাইফ পয়েন্টস মানে টাকা কমে যাচ্ছে। আর এটাকে শুধু টাকা দিয়ে বিচার করো না, অপরচুনিটি কস্ট দিয়ে ভাবো। এই যে অতিরিক্ত সত্তর আশি হাজার টাকা তুমি একটা ফোনের পেছনে খরচ করছো, সেই টাকাটা দিয়ে তুমি যদি একটা অনলাইন স্কিল কোর্স করতে পারতে, যা হয়তো তোমার স্যালারি টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে দিত, অথবা একটা জিমে ভর্তি হতে পারতে যা তোমার স্বাস্থ্য ভালো রাখত। তাই পরের বার যখনই কোনো দামি গ্যাজেট কেনার ইচ্ছে হবে, নিজেকে জিজ্ঞেস করবে, এই টাকাটা দিয়ে আমি কি নিজের ওপর ইনভেস্ট করতে পারি? স্মার্ট আইডিয়া নাম্বার ফোর, আসল বড়লোকদের দুটো গোপন অস্ত্র। বড়লোকেরা শুধু টাকা রোজগার করে না, তারা টাকা ধরে রাখতেও জানে। এর জন্য তারা দুটো টাইমলেস রুল ফলো করে। নাম্বার ওয়ান, খরচ করার আগে সেভ করা। আমরা সাধারণত মাস শেষে যা বেঁচে থাকে সেটা সেভ করি, কিন্তু আসল নিয়ম হলো স্যালারি পাওয়ার সাথে সাথেই একটা নির্দিষ্ট অংশ অন্য একটা অ্যাকাউন্টে সরিয়ে ফেলা। একটা রেকারিং ডিপোজিট খুলে ফেলো আর অটো ডেবিট সেট করে দাও। তুমি টেরও পাবে না, বছর শেষে দেখবে তোমার অ্যাকাউন্টে লাখখানেক টাকা জমে গেছে, যা দিয়ে তুমি হয়তো তোমার বহুদিনের ইচ্ছের গোয়া বা থাইল্যান্ড ট্রিপটাও সেরে ফেলতে পারবে। Number two, insurance. বিখ্যাত ইনভেস্টর হাওয়ার্ড মার্কসের একটা কথা আছে, you can't predict but you can prepare. অর্থাৎ ভবিষ্যতে কি হবে তা আপনি বলতে পারবেন না, কিন্তু তার জন্য প্রস্তুতি নিতে পারবেন। কথাটা একশো পার্সেন্ট সত্যি। একটা বড় মেডিকেল এমার্জেন্সি কিন্তু তোমার বছরের পর বছর জমানো টাকা কয়েক দিনে শেষ করে দিতে পারে। তাই হেলথ ইন্স্যুরেন্স কোনো বিলাসিতা না, এটা তোমার মাথার ঘাম পায়ে ফেলে একটু একটু করে জমানো সম্পদ রক্ষা করার জন্য সবচেয়ে জরুরি জিনিস।
তুমি নিশ্চয়ই চাও না যে পঞ্চাশ বছর বয়সেও তোমাকে বসের বকা শুনে নটা পাঁচটা ডিউটি করতে হোক। হয়তো তুমি নিজের একটা ব্যবসা শুরু করতে চাও, অথবা সপ্তাহে মাত্র তিন দিন কাজ করে বাকি সময়টা পরিবারের সাথে কাটাতে চাও। কিন্তু সেই ভবিষ্যৎটা তৈরি করার জন্য আজকের এই ছোট ছোট স্যাক্রিফাইসগুলো করতেই হবে। গরিব দেখানো মানে বর্তমানে একটু সংযম পালন করা, যাতে তোমার ভবিষ্যৎটা সুরক্ষিত এবং স্বাধীন হয়। আসল ব্যাপারটা গরিব দেখানো নয়, আসল ব্যাপারটা হলো ভেতর থেকে এতটা ধনী আর আত্মবিশ্বাসী হয়ে ওঠা যে বাইরে থেকে ধনী দেখানোর কোনো প্রয়োজনই তোমার আর থাকবে না। সম্পদ তোমার নীরব আত্মবিশ্বাস হবে, দেখানো বাহাদুরি না। যদি ভিডিওটা দেখে তোমার একটুও কাজের মনে হয়, তাহলে এখনই তোমার সেই বন্ধুকে শেয়ার করো যে পরের আইফোন লঞ্চের জন্য কিডনি বেচার প্ল্যান করছে। নমস্কার।